What's up guys, আমরা আছি এখন কোথায় মাম্মা? আমরা কোথায় আছি এখন?
কাকাদের বাসায়।
পিকনিকে। শীতের সকালের যে ঠান্ডা আবহাওয়া, মনে হচ্ছে এখন কিন্তু সকাল না, এখন আপনাদের দুইটা বাজে, না দুইটা না, হ্যাঁ দুইটা বাজে। সো দুইটার সময় এখন মনে হচ্ছে যে ভোর চারটা। সো সবাই কেমন আছেন? আমি আছি আমাদের গ্রামে। আমাদের গ্রামে আজকে পিকনিক। সো পিকনিকের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। ওইটা পিকনিক দেখতে পাচ্ছেন, ওইটা পিকনিক মঞ্চ। সো মামাম তুমি একটু ওই যে বিদেশে বলে দাও তো, একটু বিদেশে। তুরিন, তুরিন একটু বিদেশে বলে দাও তো,
তুষার বলতে বলো।
তুই একটু বলো তো ওই ডায়লগটা।
হুম বিদাসে
আমার মামা অনেক সুন্দর করে বিদেশে বলে, বলো তো মাম্মাম একটু। তুরিন একটু বলো।
বসা খাইছে।
যাই হোক, সো আমাদের আজকের পিকনিক প্রোগ্রামের যে আয়োজন সমূহ, আজকে আয়োজন সমূহ নিয়ে একটা ব্লগ করব। সো সবাই থাকবেন, অবশ্যই ব্লগটা দেখবেন। আর কি তুরিন তুমি একটু কিছু বলো।
আমি আগে অনেক বলছি, তারপর
মামাম গাইস, পিছনের আবহাওয়াটা দেখছেন যে ফুল, মানে কি বলবো, এখন কিন্তু দুপুর, এখন বোঝা যাচ্ছে কিনা দুপুর দুইটা বাজে। তারপরে পিছনের যে আবহাওয়াগুলা মনে হচ্ছে যে কুয়াশা, শীতের সকালে এমন মনে হচ্ছে। তোরসা তুরিন কিছু বলো তো। এটা হলো আমাদের সেই পিকনিক মঞ্চ বা পিকনিক প্লেস বলা হয় যেটাকে। আমাদের পিকনিকের সাথে আছে আমরাই শুধু দর্শক, আমার তো সেটাই মনে হচ্ছে যে আসলে আমার দর্শক ছাড়া আর মনে হয় কেউ নাই। সো আমাদের সাথে আছে, আমরা পরিচয় করে এক এক করে। আমাদের সাত দিন ধরে গোসল না করা ফাল্গুনি, পাশে আছে আমাদের এক ভাবি, সো তার পাশে আছে আমার প্রতিদিন গোসল করা এক ভাবি। সো সবাই আছে আমাদের এখানে। এই যে পিকনিকের জন্য যে দর্শকগুলো আছে, হ্যাঁ বাজনা ছাড়া পিকনিক। ও আজকে তো জুমন নামাজের দিন, এর জন্য আর কি পিকনিকের জন্য মাস্ক কি খুলতে হয় হবে বুঝতেছি না। সো বাকি আপডেটটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবে। গাইস দুপুরে খাওয়া দাওয়া শেষে আবারও চলে এলাম, আর চলে এলাম না চলে যাচ্ছি, মানে ফিরে যাচ্ছি আমাদের সেই পিকনিক স্পটে। মুন তুমি হাতে তো আমাদের পিছনে আছে বড় ভাই, তার পিছনে আছে না ডিস্টার্ব। যাক সেজান তুমি কিছু বলো, তোমার মনোভাব প্রকাশ করো একটু। হ্যাঁ
ও ভাই, আমাকে কিছু বলছেন?
না তোমার তো এখন শরীর
অ্যাকচুয়ালি আমি পিছে লুক দিছিলাম তো, লাল চাদরের লুক দিছিলাম তো, এই জন্য আর কি।
যাই হোক গাইস, আমরা একটু পরে আবার আসতেছি কিছু সামাজিক ভিডিও নিয়ে। এখন অসামাজিক কথাবার্তা হয়ে যাচ্ছে, সো একটু পরে আবারও আসতেছি। গাইস, এটা হলো আমাদের পিকনিকের রান্না বান্না সব চলতেছে, দেখতে পাচ্তেছেন। আর রান্নার আসলে আমাদের এই পিকনিকটা হলো দুইবার খাওয়া হয়। সন্ধ্যার সময় একবার খিচুড়ি রান্না করা হয়, যেটা সন্ধ্যার সময় সবাইকে খিচুড়ি বিলি করা হয়, এবং পরবর্তীতে রাতের বেলার জন্য বিরিয়ানির ব্যবস্থা করা। দেখতে পাচ্ছেন এটা হলো খিচুড়ি, এটা হলো একশো পাঁচ জন লোকের খিচুড়ি রান্না, এটা দেখতে পাচ্ছেন। এটা হলো একশো পাঁচ জন লোক এই খিচুড়ি খাবে সন্ধ্যার সময়। আর আমাদের পিকনিকের বাজেটটা কত জানেন? প্রতিজন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এত বড় মাপের একটা পিকনিক আমাদের এই অনুষ্ঠিত হচ্ছে। সো আমাদের রাত তিনটা পর্যন্ত এই পিকনিকটা হয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পিকনিকের যে প্লেসটা, যেখানে নাচা গাওয়া চলবে আর সম্পূর্ণভাবে রাতে বিনোদন হবে। অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর সুন্দর নাচ নিয়ে আমরা আবারও আসবো। ধন্যবাদ।